বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। নামাজী হয়েও জাহান্নামী, কবরের শাস্তি। নামাজ আছে কিন্তু নাজাত নেই কেন? সবচেয়ে ভয়ের প্রশ্ন। একটি প্রশ্ন বহু নামাজির হৃদয় কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আমি তো নামাজ পড়ি, তবু কি আমি জাহান্নামী হতে পারি? এই প্রশ্ন শুনলেই অনেকেই বিরক্ত হয়, কেউ কেউ রাগান্বিত হয়, কেউ বলে নামাজ পড়লেই তো জান্নাত। কিন্তু কুরআন ও সহি হাদিস আমাদের সামনে এক ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরে। সব নামাজই জান্নাতি নয়, বরং এমন মানুষও আছে যারা নামাজ পড়ত অথচ কবরেই শুরু হবে তাদের শাস্তি। আজকের এই আলোচনা কোনো কল্পকাহিনী নয়, এটি কুরআনের আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবার্তা এবং সাহাবায়ে কেরামের ভয়ভীতিতে ভরা উপলব্ধি থেকে নেওয়া। এই প্রথম ভাগে আমরা বুঝব বা নামাজ আসলে কি, কেন নামাজ পড়েও মানুষ ধ্বংস হতে পারে, কুরআন কাদের নামাজকে প্রত্যাখ্যান করে, বাহ্যিক ইবাদত আর অন্তরের গাফিলতির ভয়াবহ পরিণতি। ১. নামাজ শুধু আমল নয়, একটি অঙ্গীকার। নামাজ শুধু কিছু রাকাত নয়, নামাজ মানে শুধু ওঠা বসা নয়, নামাজ মানে আল্লাহর সামনে আত্মসমর্পণের ঘোষণা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। এই আয়াতটি গভীরভাবে চিন্তা করুন। আল্লাহ বলেননি নামাজ পড়লে গুনাহ মাফ হয়ে যায়, বরং বলেছেন নামাজ মানুষকে গুনাহ থেকে আটকায়। সুতরাং যদি কোনো ব্যক্তির নামাজ তাকে সুদ থেকে আটকায় না, তাকে হারাম দৃষ্টি থেকে আটকায় না, তাকে জুলুম, মিথ্যা, ব্যভিচার থেকে আটকায় না, তাহলে প্রশ্ন উঠে যায়, এটা কি আল্লাহর কুরআনে বলা সেই নামাজ? ২. কুরআনের ভয়ঙ্কর ঘোষণা, ওয়াইল কার জন্য? অনেক নামাজি এই আয়াত পড়েছেন কিন্তু থেমে যাননি। ধ্বংস তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু নিজেদের নামাজের ব্যাপারে গাফিল। সূরা মাউন ৪ থেকে ৫। এখানে আল্লাহ বলেননি যারা নামাজ পড়ে না, বরং বলেছেন যারা নামাজ পড়ে কিন্তু গাফিল। আরবি শব্দ ওয়াইলুন মানে জাহান্নামের একটি ভয়াবহ উপত্যকা অথবা কঠিন ধ্বংস ও আজাবের ঘোষণা। তাহলে প্রশ্ন, কোন গাফিল নামাজের কথা বলা হচ্ছে? উলামায়ে কেরাম বলেন, সময় মতো না পড়া, মনোযোগ ছাড়া পড়া, লোক দেখানোর জন্য পড়া, নামাজ পড়ে গুনাহ ছাড়তে না চাওয়া, সবই এই গাফিলতির অন্তর্ভুক্ত। ৩. বাহ্যিক নামাজ, ভেতরের ধ্বংস। ইসলাম শুধু শরীরের ইবাদত চায় না, চায় হৃদয়ের উপস্থিতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক নামাজি আছে যার নামাজ থেকে সে ক্লান্তি ছাড়া কিছুই পায় না। ইবনে মাজা। ভাবুন, দাঁড়ালো, রুকু করল, সিজদা করল, কিন্তু আল্লাহর কাছে তার কিছুই পৌঁছল না। কেন? কারণ তার নামাজ ছিল অভ্যাস, সামাজিক পরিচয়, লোক দেখানো, ভয় নয়, ভালোবাসা নয়, শুধু রুটিন।
৪. মুনাফিকদের নামাজ সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ। আল্লাহ তাআলা মুনাফিকদের নামাজ সম্পর্কে বলেন, তারা নামাজে দাঁড়ায় অলসভাবে, মানুষের দেখানোর জন্য। সূরা নিসা ১৪২। তারা কি নামাজ পড়ত? হ্যাঁ। তারা কি মসজিদে যেত? হ্যাঁ। তবু আল্লাহ তাদের সম্পর্কে বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। সূরা নিসা ১৪৫। এখানেই ভয়, নামাজ থাকা সত্ত্বেও জাহান্নামের সবচেয়ে নিচে। কারণ নামাজ ছিল, কিন্তু ঈমানের আলো ছিল না। ইবাদাত ছিল, কিন্তু আল্লাহ ভীতি ছিল না। আমল ছিল, কিন্তু ইখলাস ছিল না। ৫. নামাজ পড়ি তবু হারাম ছাড়ি না কেন? এটি সবচেয়ে বাস্তব প্রশ্ন। অনেকে বলেন, নামাজ পড়ি কিন্তু গুনাহ ছাড়তে পারি না। এটা আসলে দুটি সম্ভাবনার ইঙ্গিত। ক. নামাজে হুসু হুসু নেই, হৃদয় নেই, মন নেই, ভয় নেই। খ. নামাজকে চুক্তি বানানো হয়নি। নামাজ মানে হে আল্লাহ, আমি আপনার আদেশ মানব। কিন্তু বাস্তবে আল্লাহ বলেন, সুদ ছাড়ো, সে ছাড়ে না। আল্লাহ বলেন, পর্দা মানো, সে মানে না। আল্লাহ বলেন, সত্য বলো, সে মিথ্যা বলে। তাহলে নামাজ কিসের ঘোষণা? ৬. সাহাবিদের ভয়, নামাজ নিয়েও আতঙ্ক। আজ আমরা নিশ্চিন্ত, কিন্তু সাহাবিরা কাঁপতেন। হজরত উমর রদিয়াল্লাহু আনহু বলতেন, যদি কিয়ামতে ঘোষণা আসে সবাই জান্নাতে যাবে, শুধু একজন ছাড়া, আমি ভয় করি সে যেন আমি না হই। অথচ তিনি ফরজ নামাজ ছাড়েননি, তিনি নফল নামাজে রাত কাটিয়েছেন, তবু ভয়। আর আমরা নামাজে অলস, গুনাহে নির্ভীক। ৭. নামাজ কি জাহান্নাম থেকে রক্ষা করে? হ্যাঁ, সঠিক নামাজ। কিন্তু ভাঙা নামাজ, লোক দেখানো নামাজ, গুনাহের সাথে আপোষ করা নামাজ, এসব নামাজ বরং কিয়ামতে প্রমাণ হয়ে দাঁড়াবে আমাদের বিরুদ্ধে। নামাজ আছে মানেই নাজাত নিশ্চিত নয়।
যে নামাজ আল্লাহ গ্রহণ করেন না। নামাজ পড়েছি, কিন্তু কবুল হয়েছে তো? আমরা প্রায় সবাই নামাজ পড়ি, কেউ পাঁচ ওয়াক্ত, কেউ অনিয়মিত, কেউ জুমা কেন্দ্রিক। কিন্তু খুব কম মানুষই নিজেকে প্রশ্ন করে, আমি যে নামাজ পড়ছি, আল্লাহ কি তা গ্রহণ করছেন? কারণ কিয়ামতের দিন সবচেয়ে ভয়ঙ্কর ঘোষণা হবে এটি, তোমার আমল ফিরিয়ে দেওয়া হয়েছে। নামাজ ছিল, কিন্তু কবুল হয়নি। আর যে নামাজ কবুল হয়নি, সে নামাজ কিয়ামতে রক্ষা করবে না, বরং প্রমাণ হবে অপরাধের। এই ভাগে আমরা জানব কোন নামাজ আল্লাহ প্রত্যাখ্যান করেন, লোক দেখানো নামাজ কিভাবে ধ্বংস ডেকে আনে, অন্তরের রোগ নামাজকে কিভাবে শূন্য করে দেয়, কেন অনেক নামাজির কবরেও শান্তি নেই। ১. কবুল নামাজের প্রথম শর্ত ইখলাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই সব আমল নিয়তের ওপর নির্ভরশীল। বুখারী, মুসলিম।
নামাজের ক্ষেত্রে এই হাদিস সবচেয়ে ভয়ঙ্কর, কারণ বাহ্যিকভাবে নামাজ শুদ্ধ, কিরাত ঠিক, রুকু সিজদা পূর্ণ, কিন্তু নিয়ত যদি আল্লাহর জন্য না হয়, তাহলে সেই নামাজ আল্লাহর দরবারে পৌঁছায় না। লোক দেখানো নামাজ, রিয়া। আল্লাহ বলেন, তারা নামাজে দাঁড়ায় মানুষের দেখানোর জন্য। সূরা নিসা ১৪২ নম্বর। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় করি ছোট শিরিক। সাহাবারা জিজ্ঞেস করলেন, ছোট শিরিক কি? তিনি বললেন, রিয়া বা লোক দেখানো। মুসনাদে আহমাদ। লোক দেখানো নামাজ, মানুষ দেখলে মনোযোগ, একা হলে তাড়াহুড়ো, মসজিদে লম্বা, ঘরে ছোট। এই নামাজ কবরেও আলো দেবে না। ২. হারাম উপার্জন নামাজের সবচেয়ে বড় শত্রু। অনেকেই বলেন যে আমি নামাজ পড়ি, তবু দোয়া কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম একটি ভয়ঙ্কর দৃশ্য বর্ণনা করেন। এক ব্যক্তি দীর্ঘ সফরে, ধুলো মাখা, দুই হাত তুলে বলে, হে আমার রব, অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? মুসলিম। যদি দোয়া কবুল না হয়, তাহলে নামাজ কিভাবে কবুল হবে? হারাম উপার্জনের সাথে নামাজ একসাথে চলতে পারে না। সুদ খেয়ে নামাজ, ঘুষ নিয়ে সিজদা, প্রতারণা করে কিরাত, এগুলো নামাজকে ভিতর থেকে হত্যা করে। ৩. নামাজ পড়ে গুনাহে লিপ্ত থাকা। কুরআন বলেছে, নামাজ মানুষকে গুনাহ থেকে বিরত রাখে। কিন্তু যদি কেউ নামাজ পড়ে আবার নির্লজ্জ গুনাহ করে, তাওবা ছাড়াই অভ্যাস বানায়, তাহলে তার নামাজ প্রশ্নবিদ্ধ। হাসান বাসরি রহমাহুল্লাহ বলেন, যে নামাজ মানুষকে অন্যায় থেকে আটকায় না, সে নামাজ আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। এটি খুব কঠিন কথা, কিন্তু বাস্তব। ৪. সময়ের অবহেলা। নামাজ আছে, কিন্তু সময় নেই। অনেকে বলেন, নামাজ তো পড়ি, কিন্তু সময় শেষে, কাজের ফাঁকে, গুরুত্বহীনভাবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ নির্ধারিত সময়ে ফরজ। সূরা নিসা ১০৩ নম্বর। ইচ্ছাকৃতভাবে দেরি করে পড়া গুনাহ, গাফিলতির প্রমাণ। এই নামাজ আল্লাহ কাছে সম্মান পায় না। ৫. খুশু খুজু ছাড়া নামাজ। দেহ আছে, আত্মা নেই। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজ পড়ে, তার নামাজের এক দশমাংশ, এক নবমাংশ কেবল সেই অংশই লেখা হয় যাতে তার মন উপস্থিত ছিল। আবু দাউদ। ভাবুন, ১০ রাকাত পড়লেন, হয়তো এক রাকাতই কবুল হল, বাকি সব বাতাসে মিলিয়ে গেল।
৬. কবর ও নামাজের সম্পর্ক। নামাজ কবরে আলো হয়, সঙ্গী হয়, ঢাল হয়। কিন্তু কোন নামাজ? ইখলাসযুক্ত, হারাম থেকে পবিত্র, খুশুখুজুপূর্ণ। আর যে নামাজ লোক দেখানো, হারাম মেশানো, গাফিল, সে নামাজ কবরে নীরব থাকবে। বরং কবরে প্রশ্ন হবে, তুমি যে নামাজ পড়তে তা কি আল্লাহর জন্য ছিল? ৭. ভয়ঙ্কর বাস্তবতা। নামাজই সাক্ষী হবে। কিয়ামতের দিন নামাজ কথা বলবে। যদি তা শুদ্ধ হয়, সে বলবে, হে আল্লাহ, আমি তাকে রক্ষা করেছি। আর যদি নষ্ট হয়, সে বলবে, হে আল্লাহ, সে আমাকে নষ্ট করেছে।
কবরের প্রথম রাত ও নামাজির ভয়াবহ বাস্তবতা। যে রাতে কোনো সকাল নেই। মানুষ পৃথিবীতে যত রাত কাটায়, সব রাতের পর আসে সকাল। কিন্তু একটি রাত আছে যার পরে আর কোনো সকাল নেই, কবরের প্রথম রাত। এই রাতের জন্য ধন কাজে আসবে না, সন্তান পাশে থাকবে না, সম্মান, পদ, পরিচয় সব শেষ। থাকবে শুধু ঈমান, আমল, নামাজের সত্যতা। আজ আমরা যে নামাজ পড়ি তা কি সেই রাতে আলো হবে, নাকি অভিযোগকারী হবে? ১. কবর নীরব কিন্তু সাক্ষ্যদাতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যে ব্যক্তি এতে সফল, তার পরের ধাপ সহজ, আর যে এতে ব্যর্থ, তার পরের ধাপ আরও ভয়াবহ। তিরমিজি। কবর কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব বিচারালয়। ২. প্রথম রাত, যখন মানুষ একা। দাফনের পর মানুষ চলে যায়, পায়ের শব্দ দূরে মিলিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন কবরে রাখা হয়, মানুষ চলে গেলে সে তাদের জুতার শব্দ শুনতে পায়। বুখারী। তারপর নীরবতা, অন্ধকার, চাপ। ৩. Munkar and Nakir, এমন প্রশ্ন যা কেউ ভুলতে পারে না। দুই ভয়ঙ্কর ফেরেশতা আসবেন, কালো মুখ, কঠোর দৃষ্টি। তারা প্রশ্ন করবেন, তোমার রব কে? তোমার দিন কি? এই ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলো? যে ইমানদার তার জিভ খুলে যাবে, আর যে নামাজ পড়ত কিন্তু অন্তর শূন্য, সে বলবে, হায় হায়, জানি না। ৪. নামাজি হয়েও ব্যর্থ কেন? অনেকে বলবে, আমি তো নামাজ পড়তাম, কিন্তু ফেরেশতারা দেখবে নামাজ ছিল কিন্তু রিয়া, নামাজ ছিল কিন্তু হারাম ছাড়েনি, নামাজ ছিল কিন্তু সময়ের অবহেলা। ফলে নামাজ সুপারিশ করবে না।
৫. কবরের আজাব ও নামাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের অধিকাংশ আজাব হয় পেশাব থেকে সতর্ক না থাকার কারণে। বুখারি। এটি কি বোঝায়? বাহ্যিক ইবাদত আছে, কিন্তু মৌলিক শুদ্ধতা নেই। নামাজ পড়ত, কিন্তু তাহারতের গুরুত্ব দিত না। ৬. নামাজ যদি বাঁচায়। এক সাহাবীর কবর থেকে নূরের আলো বের হচ্ছিল, কারণ তার নামাজ ছিল সময় মতো, খুশু সহ, হারাম মুক্ত। নামাজ তার ঢাল হয়েছিল। ৭. ভয়ঙ্কর হাদিস, নামাজ অবহেলার পরিণতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের ও তাদের মাঝে পার্থক্য নামাজ। যে নামাজ ছেড়ে দেয় সে কুফুরি করে। মুসলিম। নামাজ ছেড়ে দেওয়া সরাসরি ধ্বংস, কবরের আজাব নিশ্চিত। ৮. নামাজি কিন্তু গুনাহে অভ্যস্ত, কবরের দৃশ্য। এক ব্যক্তি নামাজ পড়ত, কিন্তু সুদ ছাড়েনি, জুলুম ছাড়েনি। কবরে তার ওপর মাটি চেপে ধরবে, অন্ধকার ঘন হবে, সে চিৎকার করবে, কিন্তু কেউ শুনবে না, কারণ নামাজ ছিল কিন্তু আত্মসমর্পণ ছিল না। কবরের আজাব থেকে আশ্রয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর দোয়া করতেন, হে আল্লাহ, আমি কবরের আজাব থেকে আপনার কাছে আশ্রয় চাই। মুসলিম। তিনি ভয় পেতেন, আর আমরা? চিন্তিত পয়েন্ট। কবর আখিরাতের প্রথম ধাপ। প্রথম রাত সবচেয়ে ভয়ঙ্কর। মুনকার নাকির প্রশ্ন করবেন, নামাজি ঢাল বা অভিযোগকারী হবে। বাহ্যিক নামাজ কবর বাঁচায় না।
তওবার দরজা, নাজাতের পথ ও আশার আলো। ভয় দিয়ে শেষ নয়, আশা দিয়েই শেষ। এই দীর্ঘ আলোচনার আগের তিনটি ভাগ ছিল ভয়ঙ্কর, কারণ বাস্তবতাই ভয়ঙ্কর। কিন্তু ইসলাম কেবল ভয় দেখিয়ে থেমে যায় না। ইসলাম মানুষকে হতাশ করে না। ইসলাম বলে, হতাশ হয়েও না, ফিরে এসো। যারা নামাজ পড়েও ভুল পথে ছিল, তাদের জন্য কি কোনো আশা আছে? তওবা করলে কি সব বদলে যায়? কিভাবে নামাজকে জাহান্নাম থেকে ঢাল বানানো যায়? কবরের আজাব থেকে বাঁচার বাস্তব আমল কি কি? ১. আল্লাহর রহমত, হতাশা হারাম। আল্লাহ তাআলা কুরআনে এমন আয়াত নাজিল করেছেন যা পড়লে পাপীর চোখেও পানি আসে। হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার ৫৩। খেয়াল করুন, এখানে নামাজি বলা হয়নি, বেনামাজি বলা হয়নি, বরং বলা হয়েছে যারা নিজেদের ওপর জুলুম করেছ। অর্থাৎ নামাজ ভাঙা হোক, নামাজ গাফিল হোক, নামাজে রিয়া থাকুক, ফিরে এলে দরজা বন্ধ নয়।
২. তওবা নামাজের প্রাণ। অনেকেই ভাবে, আমি তো অনেক দূরে চলে গেছি। কিন্তু তওবা মানে আল্লাহর দিকে এক কদম আর আল্লাহ বান্দার দিকে 10 কদম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহই করেনি। ইবনে মাজা। এমনকি বছরের পর বছর নষ্ট নামাজ, লোক দেখানো ইবাদত, হারাম উপার্জন সবই মুছে যেতে পারে একটি খাঁটি তওবার মাধ্যমে। ৩. কিভাবে তওবা করলে কবুল হয়? উলামায়ে কেরাম বলেন, তওবার চারটি শর্ত। ১. গুনাহ ছেড়ে দেওয়া। নামাজ পড়েও যে গুনাহে অভ্যস্ত তা ছাড়ার দৃঢ় সিদ্ধান্ত। ২. অন্তর থেকে অনুতাপ, শুধু মুখে নয়, হৃদয় ভাঙ্গা কান্না। ৩. ভবিষ্যতে না করার অঙ্গীকার। হে আল্লাহ, আবার হলে আমি দুর্বল, কিন্তু আমি চাই না। ৪. মানুষের হক থাকলে ফিরিয়ে দেওয়া। ঘুষ, সুদ, জুলুম এসব ঠিক না করলে নামাজও ভারী হয়। ৪. কিভাবে নামাজকে নাজাতের মাধ্যম বানাব? এখন আসল প্রশ্ন, আমি নামাজ পড়ি, কিন্তু কিভাবে সেটাকে আমাকে বাঁচানোর নামাজ বানাব? ক. সময় মতো নামাজ। আল্লাহ বলেন, নামাজ নির্দিষ্ট সময়ে ফরজ। সময় মতো নামাজ ইমানের শক্তি, মুনাফিকি থেকে মুক্তি। খ. খুশু খুজুর চেষ্টা। মন চলে গেলে ফিরিয়ে আনুন, এক রাকাত হলেও মন দিয়ে পড়ুন। গ. হারাম থেকে বাঁচার চেষ্টা। নামাজ প্লাস হারাম একসাথে চলতে পারে না। ঘ. নামাজকে দোয়ার জায়গা বানান। সিজদায় গিয়ে বলুন, হে আল্লাহ, আমার নামাজকে আমার বিরুদ্ধে নয়, আমার পক্ষে বানিয়ে দিন। ৫. কবরের আজাব থেকে বাঁচার আমল। রাসূল আমাদের পথ দেখিয়ে গেছেন। মিলজাশকপ ৫ ওয়াক্ত নামাজ ঠিক রাখা, বিশেষ করে ফজর, এশা। সূরা মুলক নিয়মিত পড়া। রাসূল বলেন, সূরা মুলক কবরের আজাব থেকে রক্ষা করে। তিরমিজি। পবিত্রতার ব্যাপারে সতর্কতা। তাহারাত নামাজের দরজা। নিয়মিত তওবা ও ইস্তেগফার। দিনে অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ। কবরের আজাব থেকে দোয়া। নামাজের পর বলুন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর। ৬. মৃত্যু হঠাৎ, তাই প্রস্তুতি এখন। মৃত্যু বয়স দেখে না, নামাজের সংখ্যা দেখে না। একটি হার্টবিট, সব শেষ। তখন আর নামাজ যোগ হবে না, আর তওবার সুযোগ থাকবে না। শেষ বার্তা, নামাজ যেন সাক্ষী হয়। কিয়ামতের দিন নামাজ কথা বলবে। হে আল্লাহ, আমাদের নামাজ যেন বলে, হে রব, সে দুর্বল ছিল, কিন্তু সে লড়াই করেছে। এই দীর্ঘ আলোচনার শেষ কথা, নামাজ আছে মানেই নাজাত নিশ্চিত নয়, কিন্তু নামাজ ঠিক করলে নাজাত অসম্ভব নয়। তওবার দরজা এখনও খোলা, কবরের অন্ধকার আলোয় ভরতে পারে। আজই সিদ্ধান্ত নিন, আগামীকাল নয়।
আশা করি আজকের আলোচনা থেকে আপনারা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং তার উপর চলার তৌফিক দান করুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সত্যটা ছড়িয়ে দিন। এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।